কি রে?
আরে।
কি?
আমার মুখের ভাই দেখবি কি দশ না হাতে ধরে হাঁটতাছি, দেখ আমার হাতের কি অবস্থা হয়েছে।
উমা। কি রে, তুই কি দিনের দিন জোয়ান হস না বুড়া হ? তোর লাঞ্চি বেড়া মেহেন্দি লাগা তো।
ভাই রে, আমি তো নিজে লাগাইছি না, আমার বড় পুত্রের ঘরে একটা মেয়ে আছে, নাতিন আছে না, ওই দিন আমার শখ কইরা ধইরা আমি বলি, আরে আমি বয়স্ক মানুষ, এটা মেহেন্দি ফিন্দাইলে আমার মানুষে মন্দ কইব। ক না, কিছু কইতো না, সবাই দিতাছে। দাও, আমারে ধইরা মেহেন্দি দিছে, মানে এটা কি জাতের মেহেন্দি, কোনো কেমিক্যাল হই না কি জানে যে কি দেখ, আমার ওখানে জান যাইতাছে আর আইতাছে, আমার আর খাওয়া খাদ্য কিচ্ছু ভালো লাগে না। রাত আজ 3 রাত ধরে ঘুমাইতারি না, টন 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 করে আর পানি বাড়িতেছে।
আরে।
ক আমি ওখানে কি করি?
আহা, সর্বনাশ হয়েছে। শুনেন, এই যে দেখেন কি অবস্থা। আসলে কিন্তু আমরা এই ধরনের এই যে মেডিসিন দেওয়া, কেমিক্যাল দেওয়া, এই যে মেহেদি বিভিন্ন জায়গায় হাতে মাতে ফাতে যে এন লাগা হেন লাগা, এই যে লাগাইয়া দেখেন আজকে কি অবস্থা। ওই মিয়া, এখনও তো সময় আছে, আমরা এইগুলি ব্যবহার না কইরা এই যে গাছের যে মেহেন্দি আছে, এই মেহেন্দিগুলি যদি আমরা হাতে, মাথাত, দাড়িত সব জায়গায় লাগাই, তাহলে কিন্তু আমরা এই ক্ষতিকরটা এরকম হয় না। আসেন সবাই মিল্লা এই কেমিক্যাল জাতীয় এই জিনিস ব্যবহার না কইরা আমাদের অরিজিনাল যে গাছের মেহেন্দি, ওইগুলি আমরা ব্যবহার করি। এখনও সময় আছে, ওইগুলি ব্যবহার করলে আমরা দেখেন এই রোগ জীবাণু থেকে আমরা বাচ্চা যাবো। দেখেন কি অবস্থা, আজকে ওনার, কালকে হইব আপনার, পরের দিন হইব আমার। এখনও সময় আছে, আমরা যদি সচেতন হয়ে যাই, তাইলে এই ধরনের রোগ জীবাণু থেকে আমরা বাচ্চা যাবো।
হেরা শখ করে দিছে আমারে, কষ্ট করে আমি মরতাছি।
তাইলে আমরা আজকের থেকে ল প্রতিজ্ঞা করি যে এই ধরনের বাজারের মেহেন্দি ব্যবহার করতাম না, আর এই দুর্দশার মধ্যে আমরা পড়তাম না।
পড়তাম না। আজ কি কষ্ট করতেছি।
হ্যাঁ, প্রয়োজনে গাছের মেহেন্দি ব্যবহার করবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, আর ভুল হইতো না।
না, না, তাইলে এই কথা রইল যে আমরা এই ধরনের মেহেন্দি ব্যবহার করতাম না, আর এই দুর্দশার মধ্যে আমরা পড়তাম না।
পড়তাম না।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
তাইলে।